হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি কিন্তু আজকেও আরও দুটি ডিজাইন নিয়ে চলে আসলাম। কালার বলবো পিঙ্ক কালার এবং হচ্ছে ব্লু কালারের মধ্যে, একদম সিম্পল একটা ডিজাইনের মধ্যে দেখেন খুবই সুন্দর। আর এটা কিন্তু ফুল একটা বড় একটা মশারি আছে, যেটা হচ্ছে আপনার ফুল কি বলে দোলনাটা ফুল কাভার করে ফেলবে এবং ভিতরে কিন্তু দুই দুটি ডল রয়েছে আপনার বাচ্চাকে এন্টারটেইন করার জন্য। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এমএস এর তৈরি, খুবই সুন্দর একটি কালার। এবং এটা যদি আমি একটু বলি, চাকার যে অপশনটা রয়েছে এটা কিন্তু ফুল চারটা চাকা আপনি পাচ্ছেন এবং চারটি চাকার মধ্যে দুটি চাকা কিন্তু আপনি পাচ্ছেন সম্পূর্ণ লক সিস্টেম, যেটা হচ্ছে আপনার বাচ্চাকে সুরক্ষিত রাখবে। অনেকে ভাবে যে বাবুকে শোয়ানোর পর কিন্তু এটা ভেঙে যাবে বা এটা অনেক ধরনের সমস্যা হতে পারে, তো বলছি যে নির্ভয়ে কিন্তু এটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে আপনার সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত কিন্তু এটা ক্যারি করতে পারবে নির্ভয়ে, ঠিক আছে। আর বিছানাটা খুবই সুন্দর আছে এবং এখানে ভিতরে কিন্তু বোর্ড ইউজ করা আছে আপনার। আর যদি আমি চাকার কথাটা বলি, চাকাটা হচ্ছে আপনার কিন্তু লক সিস্টেম করা যাবে। চারটি চাকার মধ্যে দুটি চাকা কিন্তু আপনার লক সিস্টেম রয়েছে। আর যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনি পারচেস করতে পারেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা কালারও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনার পছন্দের কালারটি কিন্তু আপনি পারচেস করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা মেসেজের মাধ্যমে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ।